হায়দ্রাবাদে প্রস্তুতি ম্যাচের শেষ দিনে বাংলাদেশের বিপক্ষে ভারত এ দলের ব্যাটসম্যানদের দাপট। পাঞ্চাল শ্রেয়াসের সেঞ্চুরিতে স্বাগতিকদের লিড। বিসিএল এ রুবেল হোসেনের ক্যারিয়ার সেরা বোলিং পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রেখে আবারও জাতীয় দলে ফেরার লক্ষ্য। টানা খেলার ধকল ও অবহেলায় বিবর্ণ বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। শিগগিরই সংস্কার কাজ শুরু করার আশ্বাস জাতীয় ক্রীড়া পরিষদের। শুরুতেই বাংলাদেশের ভারত সফর প্রসঙ্গ। হায়দ্রাবাদের সিকান্দারাবাদে একমাত্র প্রস্তুতি ম্যাচের শেষ দিনে দাপট দেখাচ্ছে ভারত এ দলের ব্যাটসম্যানরা। কিরিত পাঞ্চাল ও শ্রেয়াস আয়ারের সেঞ্চুরিতে বড় লিডের পথে স্বাগতিকরা। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারত এ দলের সংগ্রহ 2 উইকেটে 243 রান। আগের দিনের এক উইকেটে 91 রানের স্কোর নিয়ে ব্যাটিংয়ে নামে ভারত এ দল। বাংলাদেশের বোলারদের হতাশায় ডুবিয়ে দলের রানের চাকা সচল রাখেন পাঞ্চাল ও শ্রেয়াস। ভারত অনূর্ধ্ব 19 দলের হয়ে খেলা শ্রেয়াস খেলতে থাকেন বেশ আগ্রাসীভাবে। 12টি 4 এবং 4টি 6-এর মারে মাত্র 92 বলে সেঞ্চুরি তুলে নেন তিনি। তবে অন্য সতীর্থকে ব্যাটিংয়ের সুযোগ দিতে এরপর রিটায়ার্ড হয়ে আউট হয়ে মাঠ ছাড়েন শ্রেয়াস। অন্য প্রান্তে ওপেনিংয়ে নামা কিরিত পাঞ্চালও সেঞ্চুরির দেখা পেয়েছেন। এই দুই ব্যাটসম্যানের সেঞ্চুরিতে বড় লিডের পথে ভারত এ দল। এর আগে ম্যাচের প্রথম দিন ব্যাটসম্যানদের ব্যর্থতায় 8 উইকেটে 224 রানের প্রথম ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। টাইগারদের হয়ে শুধুমাত্র অধিনায়ক মুশফিক ও সৌম্য 50-র দেখা পান। আগামী বৃহস্পতিবার রাজীব গান্ধী স্টেডিয়ামে একমাত্র টেস্টের মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ ক্রিকেট দল। Bangladesh cricket league BCL এর খবর। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দ্বিতীয় রাউন্ডের তৃতীয় দিনের খেলা চলছে। উত্তরাঞ্চলের প্রথম ইনিংসে 502 রানের জবাবে 233 রানে অল আউট হয়ে ফলো অনে পড়েছে মধ্যাঞ্চল। অন্যদিকে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দক্ষিণাঞ্চলের বিপক্ষে ইনিংস ব্যবধানে হার এড়াতে লড়ছে পূর্বাঞ্চল। এই মুহূর্তে সেখানে আছেন আমাদের সহকর্মী আব্দুল আহাদ। ম্যাচের সবশেষ খবর জানতে আমরা যোগ দিচ্ছি তার সাথে। আহাদ।
হ্যাঁ মোমো, আপনি যেমনটি বলছিলেন যে আসলে হার এড়াতে পূর্বাঞ্চল লড়ছে, কিন্তু কিছুক্ষণ আগে পূর্বাঞ্চল হেরে গেছে দক্ষিণাঞ্চলের বিপক্ষে। আসলে এই বিপিএল এ প্রথমবারের মতো জয় তুলে নিয়েছে দক্ষিণাঞ্চল। তারা পূর্বাঞ্চলকে 44 রান এবং ইনিংস প্রধানে তারা পরাজিত করেছে। আপনাদের আমি আগেও জেনেছিলাম যে দক্ষিণাঞ্চল প্রথম ইনিংসে 403 রান সংগ্রহ করেছিল এবং এই 403 রান তাড়া করতে নেমে প্রথম ইনিংসে পূর্বাঞ্চল মাত্র 144 রানে অল আউট হয়ে ফলোঅনে পড়ে এবং দ্বিতীয় ইনিংসেও তারা মাত্র 215 রান করে আউট হয়ে গেছে এবং এই খেলাটি এখন থেকে 5 মিনিট আগে খেলাটি শেষ হয়েছে।
এর আগে আমি আপনাদেরকে যেমনটি বলেছিলাম যে পূর্বাঞ্চলের দুজন ক্রিকেটার, একজন হচ্ছেন বলার রাহি এবং লিটন দাস, তারা ভারত সিরিজে চলে যাওয়ায় পূর্বাঞ্চল অনেকটা দুর্বল হয়ে গিয়েছে। আসলে গত ম্যাচটি, তাদের প্রথম ম্যাচটি পূর্বাঞ্চল মাত্র 3 দিনে জিতেছিল এবং লিটন দাস ডাবল সেঞ্চুরি এবং রাহি 5 উইকেট নিয়েছিলেন এবং এই দুইজনের আসলে ভালো পারফরমেন্সের কারণেই তারা জিততে পেরেছিল। কিন্তু এই ম্যাচে যেমনটি আমরা দেখতে পেলাম যে আসলে দক্ষিণাঞ্চলের বিপক্ষে দাঁড়াতেই পারেনি পূর্বাঞ্চলের কোনো ব্যাটসম্যান এবং আমরা দেখতে পাচ্ছি যে এই তাদের 11 জন ব্যাটসম্যানের মধ্যে শুধুমাত্র আবুল হাসান রাজু 2 ইনিংস মিলে তিনি প্রথম ইনিংসে 48 রান এবং দ্বিতীয় ইনিংসে 64 রান করেছিলেন এবং বাকি যে তাদের ব্যাটসম্যান যারা রয়েছেন তারা তেমন উল্লেখ করার মতো তেমন রান করতে পারেননি, শুধুমাত্র অলোক কাপালি দ্বিতীয় ইনিংসে 48 রান করেছিলেন। এবং বোলিং এর যদি বিষয় আমি বলি যে দ্বিতীয় ইনিংসে আব্দুর রাজ্জাক 6 উইকেট তুলে নিয়েছিলেন এবং এই আব্দুর রাজ্জাকের দুর্দান্ত বোলিং এর কারণেই মূলত পূর্বাঞ্চল আসলে আত্মসমর্পণ করেছে তাদের কাছে। এবং রুবেল হোসেন এই ইনিংসে নিয়েছেন 1 উইকেট এবং তিনি এর আগে 5 উইকেট নিয়েছিলেন, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম। এবং মুস্তাফিজ যিনি দীর্ঘদিন পরে লঙ্গার ভার্সনে খেলতে নেমেছেন, তিনি মূলত আইপিএল শেষে যখন নিউজিল্যান্ড সিরিজে আবার খেলার সুযোগ পেলেও তিনি সেখানে তেমন ইনজুরির কারণে আবার নিউজিল্যান্ড সিরিজেও তিনি খেলতে পারেননি এবং তাকে ভারত সিরিজে নেওয়া হয়নি। তো যেটা হচ্ছে যে মুস্তাফিজকে প্রস্তুতি হিসেবে তাকে পাঠানো হয়েছিল সিলেটের এই বিপিএল এর ম্যাচ খেলতে এবং তিনি গতকাল প্রথম ইনিংসে দুই উইকেট তুলে নিয়েছিলেন, কিন্তু দ্বিতীয় ইনিংসে তিনি 9 ওভার বোলিং করে কোনো উইকেট নিতে পারেননি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সোহাগ গাজী তিনিও নিয়েছেন 2 উইকেট এবং জিয়াউর রহমান দক্ষিণাঞ্চলের কোনো উইকেট নিতে পারেননি 2 ইনিংসে এবং রুবেল 2 ইনিংস মিলিয়ে 6 উইকেট নিয়েছিলেন। তো মোমো, এই ছিল আমার কাছে পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের খেলার সবশেষ খবর।
দর্শক, এতক্ষণ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের ম্যাচের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল আহাদ। ফিরে যাচ্ছি অন্য খবরে। টাইগারদের সঙ্গে ভারতে যেতে না পারলেও ঘরোয়া লিগে ঠিকই আলো ছড়াচ্ছেন পেসার রুবেল হোসেন। প্রথম শ্রেণী ক্যারিয়ারের সেরা বোলিং করলেন তিনি। বিসিএল এ দক্ষিণাঞ্চলের হয়ে পূর্বাঞ্চলের বিপক্ষে 10 ওভারে 22 রান দিয়ে তুলে নিয়েছেন 5 উইকেট। ঘরোয়া লিগে এমন পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রেখে আবারও জাতীয় দলে ফিরতে চান রুবেল। এছাড়া হায়দ্রাবাদ টেস্টে টাইগার ব্যাটসম্যানদের দায়িত্ব নিয়ে খেলার পরামর্শ দেন এই পেসার।
রুবেলকে ছাড়া একসময় বাংলাদেশের পেস আক্রমণ কল্পনাই করা যেত না। 22 গজে রুবেল ঝড়ে উড়ে গেছেন কত বাঘা বাঘা ব্যাটসম্যান। বড় দলগুলোর বিপক্ষে বাংলাদেশের তুখোড় সব জয়ের নায়ক সেই রুবেল স্থায়ী হতে পারছেন না একাদশে।
কখনো ইনজুরি, আবার কখনো ফর্মের কারণে ছিটকে পড়ছেন দলের বাইরে। শফিউলের ইনজুরির বদৌলতে নিউজিল্যান্ড সিরিজে খেলার সুযোগ হলেও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি রুবেল। এজন্য উপেক্ষিত থাকেন ভারত সফরে। তবে রুবেল যে এখনও ফুরিয়ে যাননি সেটা প্রমাণ করলেন বিসিএলে। তার গতির সামনে দাঁড়াতেই পারছেন না প্রতিপক্ষের ব্যাটসম্যানরা।
আমি ট্রাই করছি লাইন অ্যান্ড লেন্থে, মানে উইকেটে বল করতে, একটু ঘাস আছে হালকা, তারপর সুন্দর জায়গায় বোলিং করছি, বোলিংটা এনজয় করছি আর কি, দেন ইনশাল্লাহ সাকসেস হয়েছে।
সামনে টাইগারদের শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড সফর সহ রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিরিজ। ঘরোয়া লিগে নিজেকে প্রমাণ করে আবারও দলে ফিরতে চান রুবেল।
যে ম্যাচই খেলবো না কেন আমি চেষ্টা করবো আমি আমার বেস্ট ক্রিকেট খেলার জন্য। হয়তোবা সিলেক্টররা প্রত্যেকটা ম্যাচই তারা দেখতেছে, হয়তোবা তারা খোঁজখবর নিচ্ছে, তো আমার কাছে মনে হয় হয়তোবা ভালো ভালো বোলিং যদি এরকম করতে পারি দেন হয়তোবা তারা আমাকে ভালো দিকে সুযোগ দেবে।
ভারতের বিপক্ষে দলে না থাকলেও রুবেলের মন পড়ে আছে হায়দ্রাবাদে। ভারতের দুর্দান্ত ব্যাটিং লাইন আপের সঙ্গে পাল্লা দিতে টাইগার ব্যাটসম্যানদের বাড়তি দায়িত্ব নিতে হবে বলে মনে করেন রুবেল।
যেটা মনে হয় তাদের খুব হার্ড ওয়ার্কিং ব্যাটিং করতে হবে ইন্ডিয়াতে, আর যেহেতু ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ খুবই স্ট্রং ব্যাটিং লাইন আপ, সেহেতু আমাদের ব্যাটিংয়ের দিকে এক্সট্রা মনোযোগ দিতে হবে। এটা আমাদের কোচের প্ল্যান অনুযায়ী আমাদের যদি সবকিছু সাকসেস হয় তো হয়তো বা ভালো রেজাল্ট আসতে পারে।
দেশের জার্সি গায়ে 24 টেস্টে 32 উইকেট নিয়েছেন রুবেল, আর 69টি একদিনের ম্যাচে রুবেলের দখলে 88 উইকেট। আব্দুল আহাদ, সময় সংবাদ, সিলেট।
বাংলাদেশ নারী দলের বিশ্বকাপ বাছাইয়ের খবর। শ্রীলঙ্কা সফরের শুভ সূচনা হলো বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের। বিশ্বকাপ বাছাইয়ের একমাত্র প্রস্তুতি ম্যাচে আয়ারল্যান্ডকে 39 রানে হারিয়েছে রুমানারা। টস জিতে প্রথমে ব্যাটিংয়ে নেমে 8 উইকেটে 235 রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে নির্ধারিত 50 ওভারে 9 উইকেটে 196 রান তুলতে সক্ষম হয় আয়ারল্যান্ড। শুরুতে ব্যাটিংয়ে নেমে দলীয় 35 রানে শারমিন আক্তার উইকেট হারায় বাংলাদেশ। ব্যক্তিগত 29 রান করে শারমিন আক্তার আউট হলে সানজিদাও দ্রুতই তাকে অনুসরণ করেন। বেশিক্ষণ টিকতে পারেননি ফারজানা রুমানারাও। তবে এক প্রান্ত আগলে রেখে 47 রানের দায়িত্বশীল ইনিংস খেলেন শারমিন সুলতানা। এরপর হাল ধরেন নিগার সুলতানা ও সালমা খাতুন। দুজনে মিলেই গড়েন 77 রানের জুটি। নিগারের দলীয় সর্বোচ্চ 51, সালমার 38 ও শায়লার অপরাজিত 21 রানে 235 রানের লড়াকু সংগ্রহ পায় টাইগ্রেসরা। জবাবে ভালো শুরু করে আয়ারল্যান্ড। উদ্বোধনী জুটিতে জয়েসের সঙ্গে 56 এবং এরপর কিম গার্থের সঙ্গে 37 রান যোগ করেন কেন্ডাল। গার্থ 39 ও কেন্ডাল 54 রান করে পেভিলিয়নে ফিরলে বিপর্যয়ে পড়ে আইরিশরা। খাদিজাতুল কুবরা 4টি, জাহানারা 2টি এবং সালমা ও রুমানা একটি করে উইকেট তুলে নিয়ে 39 রানে বাংলাদেশের জয় নিশ্চিত করেন।